মোবাইল অন করে ঘুমাই গেছি, ইয়া গান শুনতে শুনতে।
হ্যাঁ বলে একটা ও সবাই একটা বাজে গেল।
হ্যাঁ, একটা বাজে ছিল
কক্সবাজারে আজ আমাদের প্রথম সকাল।
রাত্রেবেলা ভাই ঘুমাইলে কিছু
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রতিনিয়তই মুগ্ধ করছিল আমাদের।
ইস, উঠতে পারতাছে না।
আমরা আমাদেরই এক আত্মীয়ের ভাইয়ের বাড়িতে উঠেছি। এখানকার অবস্থা হয়তো 5 স্টার হোটেলের মতো হাইফাই না, কিন্তু এখানকার এই স্নিগ্ধ অনুভূতি অন্য কোথাও পাওয়া সম্ভব না। রাস্তার কোল ঘেঁষে একটি মাটির ঘর, অপর পাশেই একটি সরু পাহাড়, চারিদিকের পাখির কিচিরমিচির, চারিপাশে মাটির মানুষ, সব মিলিয়ে অসাধারণ এক অভিজ্ঞতার পাশাপাশি কিছুটা অবাকও হচ্ছিলাম। বিশেষ করে এখানকার প্রকৃতি এতটাই সবুজ ও প্রাণবন্ত ছিল যে সবসময় মনে হচ্ছিল এই মনে হয় বৃষ্টি হয়েছে। এবার বলছি আমরা আসলে এখানে আসলাম কিভাবে, আর হোটেলে না উঠে এখানে কেন। আমরা কক্সবাজারে এসেছিলাম 16 আনা ছুটির দিনে। এসেই বুঝতে পেরেছিলাম আমরা এখানে একদিন আগে চলে এসেছি। এর মধ্যে কক্সবাজারের প্রধান সড়ক মেরিন ড্রাইভ রোডে প্রায় 10 কিলোমিটার পর্যন্ত জ্যাম। সব কিছু দেখেই ফোন দিলাম পরিচিত এক ভাইকে। ট্রেনের মধ্যে আমাদের নাস্তা খাওয়া ছাড়া আর তেমন কিছুই খাওয়া হয়নি। তার মধ্যে প্রায় বিকাল হতে চলল, এজন্য যাওয়ার সময়ই আমরা খেয়ে নেব ভাবছিলাম।
দেখেন চারটা চোর এখানে বসে রয়েছে, কিন্তু চার চোর দেখাই যায় না।
নামা গেছে গা।
এগুলো মামলা দেয় না গেলে এগুলো চারটা বের হয়েছে ভিতরে, একটা করলে আরেকটা বের হয়েছে। ওই যে চিপার মধ্যে দেখা যায়,
কেউ কেউ কোলাবা নাই,
এই যে আমাদের চুরি করা জিনিসপত্র।
ওই যে চিপার মধ্যে আরেকটা দেখা যায়।
এটারে কয় অ্যাডজাস্টমেন্ট। ইন্না মাল্লা কি জানি কইলা।
তারপর আমরা চলে আসলাম একটা লোকাল হোটেলে, আর এই হোটেলের খাবারের মান খুবই ভালো ছিল, তার সাথে দামও বেশ খানিকটা কম। আমরা সকলে পেট ভরে খেয়েছি, সাথে মিষ্টি এবং চাও খেয়েছি। সব কিছু মিলিয়ে আমাদের সবার বিল হয়েছিল 1100 টাকা। তারপর অন্য রাস্তা দিয়ে এসে পড়লাম এই ভাইয়ের বাসায়, না হলে সারা রাত হয়তো আমাদের রাস্তায় থাকতে হতো। এখানে আসার পর থেকে প্রত্যেকটা জিনিসেই আমরা অবাক ও মুগ্ধ হচ্ছিলাম। আমরা সকলেই জীবনের প্রথমবার এমন অনুভূতির সম্মুখীন হচ্ছি।
সকাল 7:10। সকালটা শুরু হলো চা দিয়ে,
চলো।
আর আমরা চা নিয়ে চলে যাই পাহাড়ে।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি ঘুমাইছি, আমি 1টা বাজে ঘুমাইছি। মোবাইল অন করে ঘুমাই গেছি।
এখানকার চা অন্যান্য জায়গা থেকে বেশ অন্যরকম। একটু অন্যরকমভাবে বানানোর কারণে নারকেলের স্বাদ পাচ্ছিলাম আমরা চায়ের মধ্যে।
সবাইকে শুভ সকাল। কালকে আমরা বিকালবেলা আসার পর তেমন কোনো জায়গায় ঘুরতেই পারিনি। জাস্ট আমরা সমুদ্র দেখতে যাইতেছিলাম, জ্যামের কারণে আমাদের যেতে যেতেই ওখানে 8টা বেজে যায়। আর এটার জন্য কালকে দিনটা পুরো আমাদের মাটি হয়ে গেছে। তবে আমাদের থাকা সম্পর্কে আপনাদের একটু শেয়ার করি। কক্সবাজার যে মেইন টাউন, ওটার মধ্যে অনেক বেশি ক্রাউড হওয়ার কারণে আমরা এখানে একটা ভাইয়ের বাসায় উঠছি, আমাদের আত্মীয় একটা ভাইয়ের বাসায় উঠছি। ভাইয়ের বাসাটা এমন জায়গায়, বাসার সামনে হচ্ছে রাস্তা, রাস্তার পাশে হচ্ছে, রাস্তার একদমই সাথে, ওই যে এখনো বাসাটা দেখা যাইতেছে, রাস্তার একদমই সাথে হচ্ছে এই পাহাড়। এখানে ছোটখাটো এরকম পাহাড় অনেক আছে। আর পাশে যে ধান ক্ষেত বা প্রকৃতিটা একদম পুরো ছবির মতো। আমরা সকালবেলা নাস্তা করলাম হচ্ছে ঘুম থেকে উঠে চা নিয়ে পাহাড়ের উপরে এসে পাহাড়ের বাতাস খেতে খেতে আমরা চা খাইছি, যেটা আমার মনে হয় না 5 স্টার হোটেলের মধ্যে এত সুন্দর ফিল পাওয়া যাবে। আমার কাছে পার্সোনালি এই ন্যাচারাল যে ফিলটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমরা খাচ্ছি এইখানকার একদম গাছের পেঁপে, আর যেটা দেখতে কিন্তু অতটা ইয়া লাগে না, অত লাল না, কিন্তু আসলে খাইতে কিন্তু অনেক মিষ্টি। আর এটার স্বাদটাই একটু অন্যরকম, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। সবাই খুবই এনজয় করতেছে। তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে সম্পূর্ণরূপে ইয়াম্মি, মানে বলার বাইরে।
এরপর আমরা রেডি হয়ে রওনা দিলাম ইনানির উদ্দেশ্যে।
একবারে
আমাদের আজকের প্ল্যান সমুদ্রে গোসল করা। আমাদের বাসা থেকে ইনানি বিচের দূরত্ব প্রায় 7 কিলোমিটার। অটোতে করেই আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হলাম।
এই যে হাই গাইস, আমরা এসে পড়লাম কক্সবাজার ইনানি বিচে।
এখানে আসার পর বুঝলাম ইনানিকে কক্সবাজারের অন্যতম সেরা বিচ বললে ভুল হবে না। সুগন্ধা বিচ যদিও অনেক বিখ্যাত, কিন্তু ওইখানের অতিরিক্ত মানুষের উপস্থিতিতে সেখানে ছুটির দিনে পা রাখার মতো অবস্থা থাকে না। এখানে এসে আমরা প্রথমবারের মতো 4 চাকার বাইক চালিয়েছি, যদিও খুব কম সময়ের জন্য, কিন্তু রাইডটা বেশ মজাদার ছিল। বিচে যাওয়ার আগে আমরা বাজার থেকে খাওয়ার জন্য মিষ্টি চিতল পিঠা আর একটা মোজো নিয়ে নিছি।
ক্যামেরাটা দেখলে আমার হাই দিতে মন চায়। হাই গাইস, তুমি কি হাই ছাড়া অন্য কিছু দিতে পারো না? না, পারি না, পারি না,
হাই বাচ্চা।
সমুদ্রের নীল পানি আর ঢেউয়ের সঙ্গে আমরা হারিয়ে গেলাম প্রায় অনেকটা সময়ের জন্য। এই বিচের মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে কিছু কিছু জায়গায় পাথর আছে। গোসল করার সময় আমাদের সবারই পা কেটে গিয়েছিল পাথরে বাড়ি খাওয়ার জন্য, তাই ইনানি বিচে গোসল করার সময় একটু সাবধানে।
কে জানে কইছিল 1 লিটার পানি খাইবো, এই যে 1 লিটার পানি খাইবো সমুদ্রের পানি।
500 টাকা দেয় নাই ভাই, 500 টাকা দিলে আমি খাইলাম রে।
তুমি খাইলে আইলে আয়ো, তোমার দিবা, আয়ো তুমি খাও। 1 লিটার 1 লিটার 1 লিটার বুঝছো?
ভাই আয় নাই ভাই, আসেন আসেন। 1 লিটার করে নাকি? এক গ্লাস কত আছিল?
হ্যাঁ কি 1 লিটার 1 লিটার 1 লিটার।
এক গ্লাস না? হ্যাঁ, এক লিটার গ্লাস।
দীর্ঘ সময় গোসল করার পর আমরা প্রায় 2টার দিকে inani beach থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সকলেই বেশ ক্লান্ত হয়ে গেছে। দুপুরে বাড়ি ফেরার পরই আমরা তো অবাক, আমাদের জন্য এত কিছু রান্না হয়েছে যা প্রায় অভাবনীয়। বিভিন্ন পাহাড়ি সবজি, ভর্তা, সামুদ্রিক মাছ সহ প্রায় 9-10 প্রকারের খাবার, যেটা দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি। আমরা সকলেই বেশ ক্ষুধার্ত ছিলাম, তাই আর দেরি না করে তাড়াতাড়ি গোসল করে আমরা খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেশ কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর বিকালের সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ে চলে গেলাম। পাহাড় থেকে বিকেল অদ্ভুত সুন্দর দেখায়। সম্পূর্ণ নিস্তব্ধ এবং শহরের যান্ত্রিকতার বাইরে এই অনুভূতি সারা জীবন মনে রাখার মতো। সবচেয়ে বিশেষ বিষয় হলো এখান থেকে প্রত্যেকটা পাখির কিচিরমিচির বেশ স্পষ্টভাবে শোনা যায়, আর নিজের কাছে এমন ফিল হয় আমরা বুঝি সভ্যতার সম্পূর্ণ বাইরে আছি। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, আমরা এখান থেকেই সূর্যাস্ত দেখলাম। সন্ধ্যায় সবাই একসাথে বসে গানের তালে তালে জীবনের নানান গল্পে মেতে উঠেছিলাম। এরই মধ্যে পেয়ে গেলাম চা। চা খেতে খেতে ভাবছিলাম সময়টাকে যদি আরেকটু আটকে রাখা যেত তাহলে বুঝি চিরদিনই আমরা এভাবে জীবনযাপন করতাম। আপাতত রাতে আমাদের আর কোনো প্ল্যান নেই। খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুম। সময় সকাল 7টা। আমরা ভাইয়ের বাসা থেকে রিসোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। রিসোর্টটা রাস্তা থেকে একটু ভিতরে।
আপনার এলাকাটা অনেক সুন্দর ভাই, এই জায়গাটা।
বাতাসটা সুন্দর।
যাক, ফাইনালি কুয়াশাটা ছাড়লো আর আমরা আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছি।
তো আমরা এখন এসে পড়ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, রিসোর্টে। এখনো আমরা যাই নাই, উঠি নাই। তো সবাই ওইখানে ওয়েট করতেছে একজন আসার জন্য। এখন আমরা রিসোর্টে যাব। রিসোর্টটা একটু ভিতরের দিকে।
রিসোর্টে যাওয়ার আগের এখানের যে দৃশ্যটা সেটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। চারিপাশে শুধু সুপারি গাছ আর বেশ ঘনভাবে লাগানো।
ভাই এখান থেকে যা লাগতাছে আমি সত্যি খুবই এক্সাইটেড। মানে ওই যে সামনে সমুদ্র দেখা যাইতেছে একটু দূরে, কিন্তু আমাদের রিসোর্টটা এখানেই হওয়ার কথা। তো চলেন দেখি। এই যে এই হচ্ছে আমাদের সেই রিসোর্ট, সাগরের পাশে।
আমরা রয়েছি কক্সবাজার মেইন শহর থেকে একটু ভিতরে ইনানি বিচের পাশে মোয়ানা নামক রিসোর্টে। রিসোর্টের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ এখানে খুব বেশি মানুষ নেই, একদম সাগরের পাশে। এখান থেকেই সাগরের ঢেউয়ের সাউন্ড আমরা শুনতে পারতেছিলাম। তো আমাদের আজকের প্ল্যান ছিল মেরিন ড্রাইভ। আমরা রিসোর্টের সব কিছু বুক করে সব কিছু রেডি করে এখানেই আমরা ব্যাগ ট্যাগ রেখে আমাদের ক্যামেরা গিয়ার নিয়ে আমরা চলে যাই আমাদের স্কুটার নিয়ে আসতে। তারপর আমরা স্কুটার নিয়ে নিই তিনটা, আর এই স্কুটারটা কিন্তু রিসোর্টের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল। যেহেতু আমরা 6 জন, তাই আমরা তিনটা স্কুটার নিই। স্কুটার নেওয়ার সময় বেশ ভালোভাবে কথা টথা বলে নিই, এখানে সব কিছু জেনে নিই, তারপর স্কুটার নিয়ে চলে যাই আমরা রিসোর্টের সামনে। সবাই ওখানে অপেক্ষা করতেছিল। এখন শুরু হলো আমাদের আসল ঘোরাঘুরি।
ওই ভাই স্কুটি ভাই।
এখন আমরা যাচ্ছি মিনি বান্দরবান।
স্কুটার নিয়ে প্রথমেই আমরা চলে যাই মিনি বান্দরবনে। আর আমাদের রিসোর্ট থেকে মিনি বান্দরবন কিন্তু খুব একটা দূর না, একটু সামনে গিয়েই একটা ব্রিজ আছে, ওই ব্রিজের আগে আমরা বাম দিকে মোড় নেই, আর এখান থেকেই মিনি বান্দরবনের এরিয়া শুরু হয়।
অবশ্যই স্পিকার একটা গান ছাড়া উচিত। কিও
সত্যি বলতে কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটা হচ্ছে এই মিনি বান্দরবন।
ওই বেটা, ওই আমারে সাইড দে। ঠিক আছে, Okay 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 okay, thank you.
এর ভিডিও করে ভাই, আরে ভাই এর ভিডিও করে দিব।
করতাছি। তো এখন এসে পড়েছি আমরা মিনি বান্দরবনে। লিটারেলি এই জায়গাটা কক্সবাজারের মধ্যে বেস্ট।
এ
সাগরের পরে যদি কোনো প্লেস থাকে সেটা হচ্ছে এইটা। আপনারা জাস্ট একটু ভিউটা দেখেন। আমার তো মন চাইতেছে না এখান থেকে যাইতে, আমার মন চাইতেছে এইখানেই থাকতে।
ভাই
Thank you brother. আজকে রাত্রে আবার বারবিকিউ। Welcome.
Tata. আবার দাও,
দরকার নেই। এটা আমাদের হ্যাঁ কি একটা স্টিকার, কি একটা হেলমেট।
ভাই
এটা লতি না।
হ্যাঁ ওই সাইড দে বেটা, ওই সাইড দে। ও ও রাস্তাটা কিন্তু জোস। ওই চলেন না নামে,
এই নামো নামো।
ওই চল বেটা।
ভাই ক্যামেরা লাগবো, ক্যামেরা নিয়ে নিবো।
ভাই আমার কাছে এই জিনিসগুলো খুবই জোস লাগে। কি লইছো?
বিস্কিট, মজাদার টেস্টি বিস্কিট, সাথে চিনি আছে। আর এখানে হলো একদম খাঁটি পানি কলের নিয়ে
বাহ,
কার তোমার শ্বশুর বাসা থেকে?
আসলাম আপনাদের জন্য।
শ্বশুর বাড়ি থেকে?
হ্যাঁ
thank you thank you thank you thank you.
নাও, খাও খাও।
তো এই মুহূর্তে আমরা আছি ইনানিরই একটা বিচে, যেখানে কেউ আসে না। মানে আমরা বাইক নিছি, এখানে থামছি, দেখছি অনেক ভালো লাগছে। লিটারেলি এই পুরাটা জায়গার মধ্যে আমরা একা। আর এই জিনিসটা আমার কাছে খুবই জোস লাগতেছে। আপনারা জাস্ট একটু ভিউটা দেখেন, একদম একদম সাগরের পাশে, সাগরের সাউন্ড, প্লাস ওই সাইডে ঝাউ গাছ, বাতাস, এক কথায় অসাধারণ।
তো আমরা আবারও বের হচ্ছি স্কুটার নিয়ে। আমাদের গন্তব্য টেকনাফ।
ভাই আরেকটা
লাগছে।
সত্যি বলতে কক্সবাজারের আসল মজাটাই হচ্ছে মেরিন ড্রাইভে। এখানে এক পাশে সাগর, আরেক পাশে পাহাড়, যেটা বাস্তবে না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর।
সত্যি কথা বলতে কি, কক্সবাজার ডলফিন মোড় থেকে এই জায়গাগুলো বেশি সুন্দর। ওই জায়গাগুলো ঘুরতে ঘুরতে মানুষ পুরো নষ্ট করে ফেলাইছে, কিন্তু এই জায়গাগুলোতে আসতে পারে নাই। আমি বলবো বাইক নিয়া অথবা চাঁদের গাড়ি নিয়া, কি জানি ও অথবা চাঁদের গাড়ি নিয়ে এদিকে চলে আসেন। এই যে
বাম পাশের বিশাল পাহাড় এবং ডান পাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলছি টেকনাফের দিকে। আপনি চাঁদের গাড়ি দিয়ে আসেন কিংবা বাইক, দুটোতেই বেশ মজা করতে পারবেন। এই জায়গাটাতে না থেমে পারলাম না। নীল সাগরের উত্তাল ঢেউগুলো এই জায়গায় এসে একদম নীরব হয়ে আছে। সারি সারি নৌকা, সবুজ ঝাউবন, সাগর থেকে ছোট্ট মুখ দিয়ে পানি চলে আসছে এখানে। সব মিলিয়ে জায়গাটা অসাধারণ লাগতেছে। যদি আমাদের কাছে সময় থাকতো তাহলে এই জায়গাটায় মনে হয় 1-1.5 ঘন্টা আমরা থেকে যেতাম, কিন্তু আমাদের তো যেতে হবে অনেক দূর, আরও অনেক কিছু দেখার বাকি আছে।
কি রাস্তা ভাই, কি সুন্দর রাস্তা।